আজকে এত পরিমাণ কুয়াশা বাবার বাইরে, এই দেখেন কি পরিমাণ কুয়াশা। তো এর ভিতরে আপনার তবে ঠান্ডা তত বেশি না, ঠান্ডা কম। আর শীত অলরেডি শীতকাল চলে যাইতেছে।
ও কই গেল কাম ভাই?
হে হে ফারদিন ভাই আহেন, যাইবেন হাইটে যাবেন? ও তা ওঠেন। এ ফারদিন ভাই, এই যে ফারদিন ভাই এত কুয়াশার ভিতরে আসছে, হারাইয়া যায় না, এটাই হচ্ছে কপাল ভালো ফারদিন ভাই। তো আমরা যাব হচ্ছে এখন ট্রেনিং সেন্টারে মূলত। এখন হচ্ছে সেই হবিগঞ্জ ব্রিজ।
হাইটেও যাওয়া যায় ভাই, হাইটেও যাওয়া যায়, স্যার দেরি করে হাঁটতে।
তো আমরা হচ্ছে এখন নেমে যাইতেছি। লালি লালি, এই দেখেন, এই যে ওস্তাদ, বেশকেও দিতে পারে যদিও।
আমার বাসায় কেমন পারছেন আপনার মধ্যে খাওয়া দিতে?
তো ভাই আজকে ব্লগিং করবে, ভাই কিছু বলেন না?
ভাই আমার এক্সপিরিয়েন্স নাই ভাই, এক্সপিরিয়েন্স নাই আমার এই সম্পর্কে।
হ্যাঁ, তো যাই হোক ভাই বলতেছে ভাইয়ের কোনো এক্সপিরিয়েন্স নাই। হ্যাঁ আসলে ভিডিও করতে কোনো এক্সপিরিয়েন্স লাগে না, এটা আমি নিজেও জানি। এই দেখেন এগুলো হচ্ছে আপনার হোলা হোলা বান্দর, বুঝছেন? আর এই বানরগুলো হচ্ছে আপনার এখন আপনার বলতে পারেন যে বাসস্থান ছাড়া আর কি, এদের কোনো বাসস্থান নাই, এটা হচ্ছে মূল কথা। আর আজকে হচ্ছে ফারদিন ভাইয়ের জন্য হেঁটে যাইতেছি টিটিসিতে, কারণ আছে, কারণ ফারদিন ভাই হচ্ছে এক মেয়ের প্রেমে পড়ছে চোখ দেখা। তো কপাল এতই খারাপ যে আজকে আমি আর ফারদিন ভাই প্ল্যান করছি যে আজকে হচ্ছে একটা হ্যাস্তনস্ত করব, কিন্তু দুঃখের বিষয় একটাই যে আজকে এত পরিমাণ ফগ আর এত পরিমাণ কুয়াশা, এর ভিতরে যদি কেউ বোরকা মানে পরে যায়, আবার বোরকা ছাড়াও যায়, সেইখানে আসলে আমার মনে হয় না যে মানে কোনো কিছু আসলে খুঁজে পাওয়া সম্ভব। তারপর আপনাদের সাথে দুষ্টমি করলাম, ঠিক আছে, যাক একটু মজা করার জন্য, যে তারপর আপনারা আসলে এটা বিনোদন হিসেবেই নেবেন, আপনারা সিরিয়াসভাবে কেউ নেবেন না। হ্যাঁ, তা আমরা যাচ্ছি হচ্ছে এখন ট্রেনিং সেন্টারে ক্লাসে, আর আমরা যাচ্ছি হেঁটে, স্যারে একটু লেট করে আসলে আসে তো সেজন্য আর কি। তো দেখেন এখানে আশপাশের যে একটা সবাই দোকানপাট খুলে ফেলছে, যদিও এখন আট নয়টার বেশি, মানে আট সাড়ে আটটার বেশি বাজে, তো দোকান এখন খোলার টাইমই। প্রতিটা মানুষ হচ্ছে কর্ম, এখন কর্ম এসে ব্যস্ত আর কি সবাই। এই দেখেন সবাই কর্মজীবন নিয়ে সবাই ব্যস্ত।
কুয়াশা পড়ছে কোথায় সবাই?